Manga শুরুতে আমরা দেখতে পাই গভীর ঘন জঙ্গলে এক দল লোকজন ক্যাম্পেইন করছে। সেখানেই একটু সাইটে একজনকে দেখতে পাই, সে চারপাশে ভালো করে দেখছে। একটু পর একজন বয়স্ক ব্যক্তি এসে তাকে এক কাপ চা দিয়ে বলেন, এই ছেলে, এটা কি তোমার প্রথমবার এই ক্যাম্পেইনে? তো সেই ছেলেটি বলেন, আসলে আমি এর আগেও গেটস আর ডানজানে গিয়েছি, কিন্তু আনএক্সপ্লোর ডানজিনে এটা আমার প্রথমবার, তাই আমি একটু নার্ভাস। তারপর সেই বৃদ্ধ ব্যক্তিটি বলে, তুমি নিজেকে মানসিকভাবে একটু প্রস্তুত করো। এই ধরনের স্থানগুলি শত শত বছর ধরে আনএক্সপ্লোর্ড অবস্থায় পড়ে থাকে, তাই সেগুলিতে অবশ্যই মনস্টার দিয়ে পূর্ণ থাকবে। তারপর আমাদের সেই ছেলে বলে, কিন্তু আমাদের এক্সপিডিশন টিম লিডার তো সেই বিখ্যাত এস্টিমড মার্শাল লি ক্ল্যান থেকে এসেছে, তাই না? আমি শুনেছি তিনি নাকি পেট্রিয়ার্চের ভাই, তাহলে তো তিনি খুবই শক্তিশালী। ওই ব্যক্তিটি বলে, তুমি কি তার কথা বলছ? যদিও সে একজন অবৈধ পুত্র, সে এতটাই দুর্বল যে তাকে ক্ল্যান থেকে বহিষ্কার করা হয়েছিল। তার নাম হল লি চিওল। সে কেবল ট্যালেন্টেডই নয়, তার কোনো ট্যানাসিটিও নেই, কারণ সে এই বয়সে মাত্র সপ্তম র্যাঙ্ক মার্শাল আর্টিস্ট। আমরা তার মতো এত দুর্বল মানুষের ওপর কিভাবে ডিপেন্ডেন্ট হতে পারি? তারপর একজন ব্যক্তি এসে টিম লিডারকে বলে, আমরা আবার এক্সপ্লোর শুরু করছি। লি চিওল একটু ভেবে তার দিকে তাকিয়ে বলল, ঠিক আছে। তারপর তারা হাঁটা শুরু করে এবং লি চিওল মনে মনে ভাবে, তারা হলো লি ক্ল্যানের প্রাইভেট গার্ড। লি ক্ল্যান তাদেরকে পাঠিয়েছে আমার রক্ষা করার জন্য, কিন্তু আমার মনে হচ্ছে তাদের সাথে কিছু সমস্যা আছে। এই মিশনে আমার কিছু গরমিল মনে হচ্ছে। একটা সময় ছিল যখন আমারও আশা এবং স্বপ্ন ছিল, যে সময় আমি প্রথমবারের মতো বুঝতে পারি যে এস্টিমেট মার্শাল লি ক্ল্যানের অংশ হওয়ার গুরুত্ব কত, এবং যখন স্টিল সিলেকশন রিচুয়ালে বেস্ট র্যাঙ্কড ওয়েপন দ্বারা আমাকে নির্বাচিত করা হয়েছিল, আমি মনে মনে ভাবলাম, যদি আমি স্বীকৃতি পেতে থাকি এবং আমার সেরাটা দেওয়ার চেষ্টা করতে থাকি, একদিন হয়তো আমি সকলের কাছে স্বীকৃত হব। তবে এমন কিছুই ঘটেনি। তারপর সিন কাট হয়ে আসে একজন ডাক্তারের কাছে। তিনি বলল, এখানে দেখো, আমি এরকম মানা ফ্ল্যাকচুয়েশনের আগে দেখিনি। সে ম্যাজিক শেখার জন্য উপযুক্ত নয় এবং সেও যদি কোনো মার্শাল আর্ট অনুশীলন করার চেষ্টা করে তবে তাতে স্থিতিশীলতার অভাব দেখা দেবে। ইয়াং মাস্টার লি চিওলের জন্য চতুর্থ র্যাঙ্কে পৌঁছানো অলৌকিকতার চেয়ে কম কিছু হবে না। একবার যখন সবাই আমার অবস্থা সম্পর্কে জানতে পারল, তারা স্টিল সিলেকশন রিচুয়ালে যা ঘটেছিল তাকে নিছক কাকতালীয় ঘটনা বা ভুল বলে উড়িয়ে দিল। তা সত্ত্বেও আমি আমার সবটুকু উজাড় করে দিয়েছিলাম। আমি প্রমাণ করে দিয়েছিলাম যে ডাক্তার ভুল এবং ২৫ বছর বয়সে সপ্তম র্যাঙ্কে পৌঁছেছিলাম। আমার ভাই বোনেরা অপ্রাপ্তবয়স্ক অবস্থাতেও সেই র্যাঙ্কে পৌঁছালেও আমি সত্যিই খুশি ছিলাম। কিন্তু সেই আনন্দ বেশিদিন স্থায়ী হয়নি।
কারণ ৩০ বছর বয়সে আমাকে আমার ক্ল্যান থেকে বিতাড়িত করা হয়েছিল। যদি আমার বড় ভাই না থাকত, তবে হয়তো আমি এর পরিবর্তে মৃতদেহ হয়ে গৃহত্যাগ করতাম। সেই থেকে আমি পালিয়ে বেরিয়েছি। ইতোমধ্যে ১০ বছর হয়ে গেছে। আমাদের উপর নেমে এসেছিল এক বিশৃঙ্খলার সময়। অন্বেষণহীন অঞ্চলগুলি প্রসারিত হল এবং মনস্টারের আক্রমণ আরও ঘন ঘন হতে লাগল। আমার বাবা, যাকে মার্শাল আর্টের শীর্ষস্থান বলা হতো এবং এস্টিমেট মার্শাল লি ক্ল্যানের পেট্রিয়াক, তিনি মারা গেলেন। তারপর শ্যাডো সর্ড স্কোয়াডের দুজন লোক আমাকে খুঁজে পেল। আমি বললাম, তোমরা আমাকে কিভাবে খুঁজে পেলে? তো তারা বলল, এই নিন আপনার ডিগ্রি। তারপর তারা আর কিছু না বলেই চলে গেল। তো আমিও ওখান থেকে বের হয়ে কয়েকজনকে খুঁজে বের করি এবং তাদের সঙ্গে আমার পুরনো ক্ল্যানে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেই এবং অবশেষে আমরা আমাদের ক্ল্যানে ফিরে যাই এবং সেখানে সবকিছু ধ্বংসপ্রায় হয়েছিল। একজন সঙ্গী বলল, আমরা ভিতরে যাচ্ছি। তারপরে সবাই মিলে ভিতরে গিয়ে দেখি সবকিছু ধ্বংসলীলা হয়ে পড়ে আছে, কতগুলো কঙ্কালের স্তূপ পড়ে রয়েছে। হঠাৎ করে একজন ব্যক্তির পেছন থেকে এসে আমাদের এক সঙ্গীকে আক্রমণ করেন এবং পেছন থেকে আরও কয়েকজন এসে আমাদেরকে চারপাশ থেকে ঘিরে ধরে। তারপর তারা সবাই মিলে আমাদের দলের সবাইকে মেরে ফেলে। একজন ব্যক্তির পেছন থেকে এসে বলে, আমি তো ভাবতেই পারিনি এখনও পর্যন্ত লি ক্লানের একজন ব্যক্তি জীবিত আছে। সমস্যা নাই, এরপর থেকে আর কেউ জীবিত থাকবে না। এই বলে সে আমাকে নির্মমভাবে ছুরি দিয়ে আঘাত করে এবং মৃত্যুশয্যায় নিয়ে যায়। তখন আমি মনে মনে ভাবলাম, যদি আমি আর একটা সুযোগ পেতাম তাহলে হয়তো শেষটা এমন হতো না।
তারপর সিন কাট হয়ে আসে লি চিওলের বাবার কাছে। তিনি বলেন, এটা কি ইউজাংয়ের বাচ্চা? তারপর আমাদের এমসি লি চিওল বলে, এই কণ্ঠস্বর, এটা কি বাবার কণ্ঠস্বর? তা বাবা বলল, ইউজাংয়ের কি হল, সে কোথায়? তারপর বাটলার বলল, আমরা যখন তাদের খুঁজে পাই ততক্ষণে সে মারা গেছে। আমাদের এমসি বলে, দাঁড়াও, তাকে খুব ইয়াং মনে হচ্ছে এবং তার বাটলারও। কি হচ্ছে এসব বাবা? বাটলা, একটা বাচ্চার হাত, এগুলো কি আমার হাত? কি হচ্ছে এসব? আমি তো মারা গিয়েছিলাম, তাই না? তাহলে এসব কি? এটা কি আমার আফটার লাইফ নাকি ফ্ল্যাশব্যাক? তারপর তার বাবা বললেন, ইয়ং তার জন্য একটা ভালো নাম হবে। অন্যান্য বাচ্চাদের মতো তাকেও একজন হ্যান্ডমেড এবং কয়েকজন শ্যাডো সোর্ড স্কোয়াডের সদস্যকে রক্ষী বা গার্ড হিসেবে দাও এবং তাকে অষ্টম সন্তানের সাথে স্টিল সিলেকশনের রিচুয়ালে যোগদান করাতে বলো। তো তার বাটলার বললেন, ঠিক আছে, আমি এক্ষুনি করছি। তিনি আবার বললেন, কিন্তু সে এখনও প্রস্তুত নয় এবং 8 মিস ও এখনও কয়েক মাসের বড়। লি চিওলের বাবা বললেন, এটা কোনো ম্যাটার না, আমি এখন যাচ্ছি।
তো এতক্ষণ তারা যা কিছু কনভারসেশন করছিল তাদের সব কথাবার্তা এখন পর্যন্ত আমাদের এমসি শুনছিলেন এবং তিনি চলে গেলে আমাদের এমসি দীর্ঘশ্বাস ফেললেন এবং মনে মনে বললেন, বাবার কাছ থেকে যেমন আশা করা যায়, তাকে বেশ কিছুদিন দেখিনি, কিন্তু তার প্রেশার এখন আগের মতোই। তবে কি হচ্ছে? এটি শুধু একটি ফ্ল্যাশব্যাক নয়, এটা একদম রিয়েল মনে হচ্ছে। এবং এক্ষুনি তারা যে কনভারসেশন করল, আমার বিশ্বাসই হচ্ছে না। কিন্তু যদি এটা আসলেই সত্যি হয়, তাহলে আমি কি সত্যিই আমার পাস্ট লাইফে চলে এসেছি? তারপর সিন শিফট কয়েক মাস পরে চলে আসে। আবার চলে আসে সেই দিন, the esteemed Marshal Lee clan special day, the steel selection ritual. ক্ল্যানের শিশুরা তাদের ওয়েপন সিলেকশনের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রতিভা প্রদর্শন করে। বাবা, যাকে কয়েক ডজন ব্লেড বেছে নিয়েছিল, তিনি তার প্রজন্মের সেরা তলোয়ারবাজ হয়েছিলেন। আর আমার বড় ভাই, যাকে তলোয়ার, টোমস এবং একটি স্টাফ নির্বাচন করেছিল, তিনি তার ম্যাজিক এবং সোর্ডসম্যানশিপের জন্য বিখ্যাত ছিলেন। আর এইবারের অংশগ্রহণকারী হলাম আমি। তারপর একজন মেডেন বললেন, ওহ টিল্ড, আমাদের প্রিয় ইয়াং মাস্টারকে কত সুন্দর মানিয়েছে। সে একটি নতুন পরিবেশে আছে, কিন্তু সে মোটেও কাঁদছে না। সে কত স্ট্রং। আমি নিশ্চিত তুমি ভালো ফল পাবে। আমি জানি তোমার সামনে একটি উজ্জ্বল ভবিষ্যৎ আছে। তারপর আমাদের এমসি বললেন, আমার হ্যান্ডমেড এখন আমার মায়ের মতো, কিন্তু আমার অন্যান্য ভাইদের ঘৃণার কারণে তাকে বহিষ্কার করা হয়েছিল। শুধু ছিল সেই একমাত্র ব্যক্তি যে আমার একাকিত্বের জন্য কেঁদেছিল এবং আমার পাশে ছিল। আমি তাকে যে কোনো মূল্যে রক্ষা করব, তবে আমি এটা হতে দেব না। তারপর একজন ব্যক্তি এসে বললেন, ইয়াং মাস্টার কি প্রস্তুত? আমার মেডেন বললেন, চলো আমরা এখন যাই। তারপর একজন এসে পেট্রিয়ার্ককে বললেন, ইয়াং মাস্টার প্রস্তুত হয়ে গেছেন। তো পেট্রিয়ার্ক বললেন, ঠিক আছে, তাকে নিয়ে আসো। তারপর দুজন বাচ্চাকে নিয়ে আসা হল এবং যে ছেলেটিকে বাইরে থেকে আনা হয়েছিল ডট ডট। এবং একজন ব্যক্তি বললেন, আমার মনে পড়ে না যে আমাদের মধ্যে কেউ সেই বয়সে এই রিচুয়ালে অংশ নিয়েছিল। তো আর একজন বললেন, আমি জানি না কোত্থেকে এলো এই বাচ্চা। সিলেকশন হোস্ট বললেন, চলো এবার শুরু করি the still selection ritual. তাতে আমার হাতে দাও। এই বলে তিনি তাকে হাতে নিয়ে তার পকেট থেকে একটি নাইফ বের করে তার হাতে একটা ছোট্ট কাট লাগালেন এবং তার হাত থেকে যে রক্ত পড়ল তা দিয়ে রিচুয়াল শুরু হয়ে গেল এবং তাকে একটা সোয়ার্ড চুজ করল। সোয়ার্ডটির নাম the আইভোর সোয়ার্ড। এটি একটি সত্যিকারের শ্রেষ্ঠ শিল্পকর্ম যা বংশ পরম্পরায় কারো কাছে সাড়া দেয়নি। এই বলে তিনি সোর্ডটি হাতে নিয়ে বাচ্চাটির কাছে নিয়ে গিয়ে তাকে দিলেন এবং বললেন, এখন থেকে এই সোয়ার্ডটি তোমার।
তো সেই বাচ্চার মায়ের মেডেন বাচ্চার মাকে অভিনন্দন জানালেন এবং বললেন, আমাদের ফ্যামিলিতে আরেকটি নতুন জিনিয়াস জন্ম নিল, এটা আমাদের ক্ল্যানের জন্য গর্বের বিষয়। তো তার মা খুশি হয়ে তাদেরকে ধন্যবাদ জানালেন এবং মনে মনে আশঙ্কা নিয়ে বললেন, এবার তার পালা। হোস্ট আবার বললেন, আমাদের রিচুয়ালে আরেকজন অংশীদার আছে। তো তালাবলি করতে শুরু করলেন, হ্যাঁ, আমি শুনেছি সে ওই বাচ্চাটি যাকে কুড়িয়ে পাওয়া হয়েছিল। তো তাদের কথা শুনে আমাদের এমসি ভাবলেন, এই রিচুয়ালে কত অভদ্র লোকজনও এসেছে। এবং তারপর হোস্ট তার হাতেও একইভাবে ছুরি দিয়ে একটা কাট দিলেন এবং এক ফোঁটা রক্ত নিলেন আর রিচুয়াল শুরু করে দিলেন। আমাদের এমসি ভাবলেন, দ্বিতীয়বারের মতো সময় চলে এসেছে। গত লাইফে আমি সিলেক্টেড হয়েছিলাম এই সোয়ার্ডে, the clear echo, a heaven rank sword. কিন্তু এইবার এই লাইফে আমাদের এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সেই রিচুয়ালে যারা দর্শক এসেছে তারা সবাই বলাবলি করছে, এই সে কুড়িয়ে পাওয়া ছেলে যাকে এবারের রিচুয়ালে অংশগ্রহণ করতে দেওয়া হয়েছে, কিভাবে একজন কুড়িয়ে পাওয়া ছেলেকে তারা এই রিচুয়ালে অংশগ্রহণ করাতে দেয়। তারপর আমাদের প্যাট্রিয়াচের ছোট ভাই ওনার স্ত্রীর দিকে তাকিয়ে ভাবে, তার এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে সে এখন একটু খারাপ মেজাজে, ব্যাড মুড আছে। একজন লুকানো ছেলে আমার বড় ভাইয়ের, আমার মনে হয় এতে আমার কিছুই করার নেই। এই বাচ্চার ভবিষ্যৎ একটু কঠিন হতে চলেছে, আমি তার ভবিষ্যৎ নিয়ে একটু চিন্তিত। তারপর আমাদের সেক্ট লিডার প্যাট্রিয়াচকে বলেন, তুমি এই কুড়িয়ে পাওয়া ছেলের প্রতি একটু বেশিই খেয়াল রাখছ। এই শুনে আমাদের প্যাট্রিয়াচ মনে মনে বলে, ওহো, এই জঘন্য ওল্ড ম্যান চলে এলো আমাকে বিরক্ত করতে। তার মাথায় কি চলছে আমি বুঝতে পারি না। তারপর তিনি ওল্ড ম্যানকে নির্দিষ্ট করে বললেন, দয়া করে আমার শুভেচ্ছা নেবেন। তো সেক্টর লিডার বললেন, তাহলে এটি হল প্যাট্রিয়াচের সেই ছেলে। প্যাট্রিয়াচ বলেন, হ্যাঁ, শ্যাডো সোয়ার্ড স্কোয়াড তাকে খুঁজে পেয়েছে এবং আমার কাছে নিয়ে এসেছে। তো সেক্টর লিডার বলেন, আমি শুধু এটা বুঝতে পারছি না যে প্যাট্রিয়াচ কি ভাবছে। একজন অবৈধ ছেলেকে স্টিল সিলেকশন রিচুয়ালে নিয়ে এসেছেন, তুমি কি নিজেকে আরেকটু গুছিয়ে নিতে পারো না? এই স্টিল সিলেকশন রিচুয়ালে এই ধরনের ছেলের কোনো জায়গা নেই। তারপর প্যাট্রিয়াচ একটু রেগে বলেন, কিবলে তুমি? সেক্টর লিডার বলেন, oh my apologies, oh my apologies. তুমি কি বলতে চাচ্ছ তোমার এই অবৈধ সন্তানের দ্বারা কোনো অস্ত্র নির্বাচিত না হওয়াটা তোমার জন্য গর্বের বিষয়? এই কথা শুনে আমাদের প্যাট্রিয়াচ মনে মনে রেগে ফেটে পড়ে, কারণ আমাদের এমসির শামসের হাত থেকে এক ফোঁটা রক্ত নিয়ে যে রিচুয়াল করা হয়েছিল সেটা ফেল হয়েছে, তাই সেক্টর লিডার প্যাট্রিয়াচকে অসম্মান করছেন। তারপর আমাদের প্যাট্রিয়াচ রাগ কন্ট্রোল না করতে পেরে জোরে চিৎকার দিয়ে আমাদের এমসির প্রধান চরিত্রের দিকে তাকিয়ে বলেন, তুমি এটা পারবে, আমি আর সহ্য করব না।
তারপর হঠাৎ করে সিন শিফট হয়ে আসে আমাদের এমসির উপর। প্রথমবার রিচুয়াল ব্যর্থ হওয়ার পর কিছুক্ষণ পর হঠাৎ করে একটা ছোট্ট আলোর ঝলকানি আসতে থাকে এবং ধীরে ধীরে ওই আলোর ঝলকানি বড় হতে থাকে এবং বড় হতে হতে পুরো গ্রাউন্ড আলোক উজ্জ্বল করে ফেলে। এই দেখে সবাই বলেন, ওইদিকে দেখো কি যেন একটা হচ্ছে। তারপর আলো ধীরে ধীরে কমতে থাকে এবং রিচুয়াল গ্রাউন্ড ধীরে ধীরে দেখা যাচ্ছে এবং সবাই মনে মনে ভাবছে কি হচ্ছিল এতক্ষণ। তো আমরা দেখতে পাই আমাদের এমসির কাছ থেকে যে আলোটি নিঃসরিত হচ্ছিল সেটি ধীরে ধীরে সোয়ার্ডগুলির কাছে গিয়ে দুইটি সোয়ার্ডকে সিলেক্ট করে। এই দেখে প্যাট্রিয়াচ বলেন, এটা কিভাবে সম্ভব? আমি কি এটা আমার নিজ চোখে দেখছি? এটা তো আমাকে অবাক করে দেবে। এই দেখে রিচুয়ালে আসা সবাই বলেন, এটা কিভাবে সম্ভব? এই সব কয়টি সোয়ার্ড তাকে ওনারশিপ দিয়ে দিচ্ছে। তো তারপর আমাদের প্যাট্রিয়াচের ছোট ভাইয়ের হাতে থাকা সোয়ার্ডটিও আলোক উজ্জ্বল হতে থাকে। তখন তিনি আমাদের এমসির বড় ভাইকে উদ্দেশ্য করে বলেন, তুমি কি এটা বিশ্বাস করছ? তো এই শুনে আমাদের এমসির বড় ভাই বলেন, আমার ছোট ভাই আসলেই অবিশ্বাস্য একটা ট্যালেন্ট। তো এই দেখে সবাই ভাবতে থাকে এটা কিভাবে সমস্যা আছে, একজন কুড়িয়ে পাওয়া ছেলে কিভাবে এত সম্মান পেতে পারে? কিন্তু স্টিল সিলেকশন রিচুয়াল কখনো ভুল হতে পারে না। তো সবশেষে রিচুয়াল হোস্ট বলেন, সবাই শান্ত হও, আমাদের ক্ল্যানের নিয়ম অনুযায়ী এখন সকল সোয়ার্ড তাকে বেছে নিয়েছেন, তাই না? যেন যেভাবে এই সকল সোয়ার্ড তারই হওয়া উচিত। এই সিচুয়েশন একদমই স্বাভাবিক নয়, তো আমি একটা সাজেশন দিতে চাই। এই শুনে উপর থেকে একজন হাত তুলে বলেন, আমি একটা সাজেশন দেব। তো হোস্ট তাকে বলেন, হ্যাঁ, তুমি সাজেশন দিতে পারো। তো আমাদের প্যাট্রিয়াচের ছোট ভাই বলেন, এটা যদি আমাদের ক্ল্যানেরই নিয়ম হয়ে থাকে তাহলে স্টিল সিলেকশন রিচুয়ালের কারণটা কি? এটি তো আমাদের জেনারেশন বাই জেনারেশন হয়ে আসছে। এরকম করলে কেমন হয়? মাইনাস আমরা যদি তাকেই, অর্থাৎ আমাদের এমসি কে তার পছন্দের সোয়াটটি নিতে বলি। তো এই শুনে রিচুয়াল হোস্ট বলেন, ব্যাপারটা খারাপ না, তাহলে তাই হোক। এই বলে তিনি আমাদের এমসির দিকে তাকিয়ে তাকে বলেন, তুমি নিজের সোয়ার্ডটি নিজে চুজ করে নিতে পারো। তোমাদের এমসি মনে মনে ভাবে, আমি জানি না এটা আমার প্রথম জীবনের থেকে এতটা ডিফারেন্ট কেন, কিন্তু এটা আমার জন্য ভালো। আমি জানি এখন আমার কি করা উচিত। এই বলে সে সামনের দিকে এগোতে থাকে। তারপর আমাদের সারি করে রাখা সব সোয়ার্ড দেখানো হয় এবং এমসি বলেন, চিন্তার কোনো কারণ নেই, আমি এই সোয়ার্ডটি নিব, মাইনাস এই ধুলো পড়া নোংরা সোয়ার্ডটি। কেউ জানে না এই সোয়ার্ডের হিডেন পাওয়ার মাইনাস এই ব্ল্যাক টুয়েলাইট।
রিচুয়াল হোস্ট মনে মনে ভাবে, আমার জানা মতে এই সোয়ার্ডটি একটি heaven level weapon, heaven level weapon. এটি একটি প্রতীক আমাদের ফাউন্ডারের, কিন্তু আমাদের ফাউন্ডারদের মধ্যে একজনও এই সোয়ার্ডটিকে নিজের করে চালাতে পারেনি। এটা এই ছোট্ট বাচ্চার জন্য একটা অকার্যকর চয়েস হতে চলেছে। এটা কি আমাদের আগামী ভবিষ্যৎ পাল্টে দিতে পারে? তারপর তিনি চিৎকার দিয়ে বলেন, ইয়ং বেছে নিয়েছে ব্ল্যাক টুয়েলাইট সোয়ার্ড। এর সাথেই রিচুয়াল শেষ হল। তারপর অষ্টম প্রিন্সেসের মা বলেন, লি ইয়ং একজন অবৈধ সন্তান, আমরা একটা বিরাট ঝামেলার হতে যাচ্ছি। যদি এমনই হয়, আমার কাছে আর কোনো রাস্তা নেই তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়া ছাড়া।
আমাদের চতুর্থ এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই ইতিমধ্যে প্রায় 9 বছর কেটে গেছে এবং সিন শিফট হয়ে আসে 9 বছর পরে এবং সিন আসে আমাদের এমসি মাইনাস র ওপর। সে তার হ্যান্ডমেডকে ডেকে বলে, আমি এখন আফটারনুন ট্রেনিংয়ে যাচ্ছি এবং আমাদেরকে তার স্ট্যাটাস দেখানো হয়, তার বয়স এখন 9 বছর। তো তার হ্যান্ডমেড বলেন, দাঁড়াও আমি এগিয়ে দিচ্ছি তোমাকে। তো এমসি বলে, আমি একাই যেতে পারবো, তুমি কেন এত চিন্তা করছো? হ্যান্ডমেড বলেন, ইয়ং মাস্টার, অন্যান্য ট্রেনিং গ্রাউন্ডগুলো তো খালিই আছে, তারপরও আপনি জোন ওয়ানে যাচ্ছেন কেন? জোন ওয়ান তো তেমন একটা বড় নয়। তো আমাদের এমসি একটু হেসে বলেন, সেখানে আমার জন্য একজন অপেক্ষা করছে। তারপর হঠাৎ করেই তাদের পেছন থেকে একজনের চিৎকার শুনতে পাওয়া যায়। এই দেখে আমাদের এমসির হ্যান্ডমেড বলেন, ও, মনে হচ্ছে জোন সেভেনে কেউ একজন আছে। তো আমরা দেখতে পাই সেখানে একজন বাচ্চা মেয়েকে, যে আমাদের এমসির সমবয়সী হবে, তাকে ট্রেনিং দেওয়া হচ্ছে এবং তার ট্রেনার তাকে বলছে, তুমি যদি তোমার হাতের তলোয়ারটি এত শক্ত করে ধরো তাহলে তোমার হাতে ব্যথা হতে পারে। আচ্ছা, আর একটা আঘাত করো তোমার লক্ষ্যবস্তুটিতে। তো সেই মেয়েটি বলে, ঠিক আছে, এই নাও। তো আমাদেরকে তার সম্পর্কে বলা হয়, সে হল এস্টিমেটেড মার্শাল লি ক্ল্যান এর অষ্টম মেয়ে, তার নাম লি হওয়া এবং বয়স 9 বছর। তো আমাদের এমসি তাকে দেখে বলেন, সে হল অষ্টম। তো তোর হ্যান্ডমেড তাকে বলেন, ইয়ং মাস্টার, আপনাকে তার নাম নিয়ে তাকে ডাকা উচিত। তার কথা শুনে এমসি মনে মনে একটু রেগে বলেন, সে আমার থেকে মাত্র 5 বছরের বড়, তো কি হয়েছে? সিন আসে সেই মেয়েটির দিকে। তোর মাস্টার বলেন, তোমাকে তলোয়ারটি চালাতে হবে এমনভাবে যেন এটি তোমার শরীরের একটি অংশ, এবং এভাবেই তাকে আরও বলতে থাকে, বারবার চেষ্টা করতে বলতে থাকে। এই শুনে সে ধীরে ধীরে রাগান্বিত হয়ে একসময় তার হাতে তলোয়ারটি ছুঁড়ে ফেলে দিয়ে বলেন, সিরিয়াসলি স্যার, আপনি আমাকে এত বিরক্ত করছেন কেন? এটা কোনো সমস্যা না, আমি কিভাবে তলোয়ারটি ধরি। এই শুনে তার ট্রেইনার একটু ঘাবড়ে তাকে বলেন, ড্যাশ ইয়ং মিস, প্লিজ একটু শান্ত হন, এটা আপনার ভালোর জন্যই। আমরা যদি আরেকবার চেষ্টা করি, আমি শিওর আপনি আরও ভালো করতে পারবেন।
তো তাদেরকে দেখে আমাদের এমসি তার হ্যান্ডমেডকে জিজ্ঞেস করেন, ওই ব্যক্তিটিকে যে অষ্টমকে শেখাচ্ছে। তার হ্যান্ডমেড উত্তর দেয়, উনি হল কমান্ডার বেক লি হাইউন, এবনি স্কোয়াড থেকে। এই শোনা আমাদের এমসি বলে, সে একজন 9 বছরের বাচ্চাকে শেখানোর জন্য খুবই স্কিল্ড। তো তোর চিন্তাভরা চেহারা দেখে তার হ্যান্ডমেড তাকে ডাক দিয়ে বলেন, আপনার শিক্ষকও অতি শীঘ্রই আপনার ট্যালেন্ট কেউ রিয়েলাইজ করতে পারবে। আমি আপনার ব্যাপারে খুবই চিন্তিত। ইয়ং লেডি হুয়া একটু তাড়াতাড়ি বড় হয়ে গেছে। তো আমাদের এমসি একটু রেগে তাকে বলেন, তুমি আবার এমন করছো। আমি তোমাকে কতবার বলেছি তুমি আমার জন্য অনেক কিছু করো, আমি তোমাকে নিয়ে গর্বিত। আর আমি তার মতন মানুষকে পছন্দ করি না, কারণ তারা এস্টিমেটেড মার্শাল লি ক্ল্যানের ব্যাকগ্রাউন্ড নিয়ে বড়াই করে, এবং আমি ইতিমধ্যে একজন ভালো শিক্ষক পেয়ে গেছি। তারপর সিন শিফট হয়ে আমাদেরকে দেখানো হয় এস্টিমেটেড মার্শাল হল জোন 1। আমাদের এমসি বলেন, এটি ট্রেনিং এরিয়ার আরেকটি সিম্বলিক প্লেস, কিন্তু আমার একটা রিজন আছে যার কারণে আমি এখন এসেছি। এই বলে সে দরজার কাছে গিয়ে দরজার হাতে হাত দিয়ে বলেন, এই জায়গাটি অন্য জায়গা থেকে আলাদা, কারণ এইখানে পুরনো ওয়েপেনগুলো স্টোর আছে। এবং সে একটা পুরনো ভাঙা সোয়ার্ড হাতে নিয়ে বলল, আজকে আমি এটা নিয়ে ট্রেনিং করব। 9 বছর আগে আমার এই ফিরে আসাটা আমার জন্য একটা বিশেষ পরিবর্তনের কারণ এবং তাদের জন্য অনেক সারপ্রাইজের। আমার মধ্যে এখনও সেই আগের স্মৃতিগুলো রয়েছে যার মাধ্যমে আমার অস্ত্র চালনা তীক্ষ্ণ হতে চলেছে, এবং আমি এই সোয়ার্ডেরও সকল মেমোরি দেখতে পাচ্ছি। এবং সে এভাবেই প্র্যাকটিস করতে থাকে আর শেষে জোড়া চিৎকার দিয়ে বলেন, ক্রিমসন উইন্ড, এবং এর সাথেই তার প্র্যাকটিস শেষ হয়। তারপর তার আঙ্কেল লি লেওহং আসে সেই ট্রেনিং গ্রাউন্ডে এবং আমাদের এমসির মাথায় হাত দিয়ে বলেন, ফর্মাল হওয়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাকে নিয়ে গর্বিত এই কারণে যে তুমি প্রতিদিন ট্রেনিং গ্রাউন্ডে এসে ট্রেনিং করো। আমি সবসময় কাজ থেকে এসে দেখি তুমি ট্রেনিং করো। এটা অবশ্যই জরুরি তোমার প্র্যাকটিসের জন্য, কিন্তু আমি আশা করি তুমি এটাকে ওভারকাম করে নিতে পারবে। তো আমাদের এমসি বলেন, হ্যাঁ, আমি এখনও এস্টিমেটেড মার্শাল লি ক্ল্যানের ব্লাড লাইনের পার্ট। তো তোর আঙ্কেল তাকে বলেন, হ্যাঁ, এবং তোমাকে প্রমাণ করতে হবে এই সবগুলোর সাথে। এই শোনা আমাদের এমসি বলে, আমি এটা প্রমাণ করব শুধু আমার নিজস্ব শক্তি দিয়ে। এই শুনে তোর আঙ্কেল একটু হতবাক হয়ে তার দিকে তাকিয়ে ভাবেন, তারা চিহ্ন এই ছেলেটি ইললেজিটিমেট চাইল্ড হিসেবে জন্ম নিল কেন? তাকে আমাদেরই একজন হওয়া উচিত ছিল তারা চিহ্ন। এবং তাকে বলেন, ইতিমধ্যে তোমার বয়স হয়ে গেছে নেমিং সেরেমনিতে যাওয়ার জন্য, বা একটু লেট হয়ে গেছে, আমি তোমার টিচার রূপে যাব তোমার সাথে আগামী নেমিং সেরেমনিতে। তো আমাদের এমসি বলে, আমি এটা মেনে নিতে পারবো না। এই শুনে তোর আঙ্কেল বলেন, কি বললে তুমি? তুমি কি আমাকে তোমার টিচার হিসেবে মানতে পারছ না? এই শোনা আমাদের এমসি বলেন, না বাবাটা এমনটা নয়, এটা একটা নিয়ম আমার জন্য যেন আমি কোনো শিক্ষককে না নিয়ে যাই নেমিং সেরিমনিতে, তাই আমি আপনাকে কোনো ডিফিকাল্ট পজিশনে ফেলতে পারবো না। এই শুনে তার আঙ্কেল তাকে বলেন, তোমার সিবলিংসরাও আগের সব রুল ভেঙেছিল, তো তুমি কেন ভাঙতে পারবে না? তারাও গ্রেট টিচারের মাধ্যমে ট্রেনিং নিয়েছিল।
তো আমাদের এমসি বলেন, আমি রুলস ভাঙতে পারবো না এবং আমি আবার বলবো যে আমি নিজের শক্তিতে প্রমাণ করে দিতে চাই। তো এই দেখে তার আঙ্কেল ভাবেন, তারা চিহ্ন এই বাচ্চা কি আসলেই 9 বছরের বাচ্চা? এই চোখগুলো ডট ডট, আমি যদি এগুলোর দিকে তাকাই তাহলে তার চোখে আমার বড় ভাইকে দেখতে পায় তারা চিহ্ন, এবং তাকে বলেন, মনে হচ্ছে আমি তোমার মনকে পরিবর্তন করতে পারবো না। ঠিক আছে, তুমি তোমার পুরোটা দিয়ে চেষ্টা করো। মনে হচ্ছে তোমার আঙ্কেল তোমার জন্য কোনো সাহায্য করতে পারবে না। তারপর তিনি বলেন, তোমার কি অন্য কিছুতে সাহায্যের প্রয়োজন আছে? এই শুনে আমাদের এমসি বলেন, হ্যাঁ, আপনি যদি চান তাহলে আমার একটা ছোট্ট সাহায্যের দরকার। এ বলে সে একটা রহস্যময় হাসি দেয় এবং সে বলেন, আমি জানতে চাই ওই গুদাম ঘরের নিচে কি আছে। এই শুনে তার আঙ্কেল কিছুক্ষণের জন্য হতবাক হয়ে যায় এবং এখানে আমাদের এপিসোড যায়। আশা করি এপিসোডটি আপনাদের ভালো লেগেছে, তো প্লিজ একটা লাইক করে দিবেন এবং পরবর্তী এপিসোডের জন্য আমাদের সাথে থাকবেন। তো এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই বড় একটা গেটের সামনে একটা প্রাইভেট কার গিয়ে দাঁড়ায়। তাকে দেখে দরজায় দাঁড়ানো গার্ডগুলো গাড়িটিকে থামতে বলেন আর গাড়িতে থাকা লোকটিকে বলেন, দয়া করে আপনার আইডেন্টি কার্ড এবং ভিজিট কার্ডটি দেখান। আমরা দেখতে পাই গাড়িতে বসে থাকা লোকটি হল আমাদের এমসির আঙ্কেল লি তাইহং এবং তিনি কার্ডটি বের করে গার্ডকে দেন এবং বলেন, আমার সাথে এস্টিমেটেড মার্শাল নীল ক্লানের ইয়ংগেস্ট চাইল্ড লি ইয়ংও এসেছে। এই দেখে গার্ড তাদেরকে ভিতরে ঢোকার অনুমতি দেয়। তো আমাদের এমসি ভাবে আমাকে এখানে খুব সাবধানে আচরণ করতে হবে, তাহলে এটাই হলো সেই সিক্রেট ওয়্যারহাউস। এই দেখে এমসির আঙ্কেল বলেন, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি তো খুবই এক্সাইটেড। এমসি বলেন, হ্যাঁ, অবশ্যই এই সিক্রেট ওয়্যারহাউসে লি ক্ল্যানের ফ্যামিলির গ্রেটেস্ট ট্রেজারগুলো ইনস্টল করা আছে এবং মনে মনে ভাবেন, আর আমার সেই গোপন আইটেম থেকেও দেখতে হবে। তারপর আমরা দেখতে পাই বিশাল বড় একটা বিল্ডিং, এটি হলো ওয়াপেন্স অফ লেজেন্ড। সেই জিনিসগুলো রয়েছে যেগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। এখানকার সব ট্রেজারগুলো এস্টিমেটেড মার্শাল ক্ল্যানের সদস্যরা খুঁজে খুঁজে এনেছে। এমসির চাচা বলেন, এই গোপন গুদামের বেসমেন্ট হলো এমন একটি জায়গা যেখানে নানা রকমের ওয়াপন সিল করে রাখা রয়েছে। ওই শুনে আমাদের এমসি বলেন, হ্যাঁ, আমি শুনেছি এখানে যে মনস্টার লেভেল ওয়েপেনগুলো রয়েছে সেগুলো তাদের মালিকদের খেয়ে ফেলে। ও এ ই শুনে তার আঙ্কেল তাকে বলে, হ্যাঁ, তুমি এখান থেকে একটা অস্ত্র হাতে তুলে নিলে সেই অস্ত্রটি তোমার দেহ এবং হার্টকে খেতে শুরু করবে। তুমি কি ভয় পাচ্ছ? এই শোনা আমাদের এমসি একটু ঘাবড়িয়ে উঠে বলেন, না, আমি একদমই ভয় পাচ্ছি না। হ্যাঁ। তো তাকে দেখে তার আঙ্কেল বলেন, চিন্তা করো না, আমরা তেমন ভয়ঙ্কর জায়গাতে যাব না। উপর তলায় আমার কিছু কাজ আছে, তো এর মধ্যেই তুমি চারপাশটা ঘুরে দেখতে পারো। এই বলে তারা দুজন সেপারেট হয়ে যায়।
এবং আমাদের এমসি বলেন, একজন ইনোসেন্ট বাচ্চার মতন আচরণ করা একদমই সহজ ব্যাপার নয়। সিক্রেট ওয়্যার হাউস বেস্ট friend রয়েছে B1 ফ্লোরে। এটাই সেই জায়গা যেখানে র্যালিক্স এবং ওয়াপনগুলো সিল্ড রয়েছে। তারপর আমাদেরকে কতগুলো ওয়াপনস দেখানো হয় এবং এই সব কিছু দেখে আমাদের এমসি ভাবে, এ কয় ঘটনা যেন আবার না ঘটে তার প্রতিরোধ করার জন্য আমার একটি কাজ করা প্রয়োজন। আমার একটা সময় লাগতে পারে, কিন্তু সবগুলোকেই একে একে চেক করতে হবে। এই বলে সে তার হাত থেকে এক ধরনের কালো ধোঁয়ার মতো বের করেন এবং বলেন, অবটেন করতে চলেছি বাউন্ডলেস লি জেনসং। এবং একটা ড্যাগারের উপর তার হাতে সেই কালো ধোঁয়াগুলো দিয়ে দেয় এবং বলেন, এভাবে আমি গত এক ঘন্টা থেকে সকল ডাগরগুলো চেক করছি, কিন্তু আমি সেটা খুঁজে পাচ্ছি না। এটা তো এর আশপাশেই থাকার কথা, আমি এখনও সবগুলোকে চেক করতে পারিনি। তারপর সে এদিক ওদিক যেতেই হঠাৎ করে তার হাত লেগে একটা নোংরা ধুলো পড়া সোয়ার্ড করে যায়। সে এটিকে দেখে বলে, এটা এত নোংরা কেন? এই বলে সে যখন সোয়ার্ডটির দিকে হাত বাড়ায় তখন সেই সোয়ার্ডটি তার হাতের সাথে রিয়্যাক্ট করতে শুরু করে এবং তাকে কালো ধোঁয়ায় আচ্ছন্ন করে ফেলে। তারপর সিন শিফট হয়ে আসে অন্য একটি জায়গায়, যেখানে আমাদের এমসি অনেকগুলো সোয়ার্ডের পাহাড়ের উপর বসে আছে এবং সে ভাবছে, আমি এখানে কিভাবে চলে আসলাম। তারপর বলেন, এটা কি সেই ড্যাগারের পাস্ট মেমোরি? এটা অন্যান্য ওয়েপেনগুলোর থেকে এত আলাদা কেন? এটা খুবই পরিষ্কার এবং আমি এই জায়গাতে এখনও বিদ্যমান আছি এমন মনে হচ্ছে। তারপর সে হঠাৎ করে রিয়েলাইজ করেন তার পেছনে কেউ একজন তাকে দেখছে এবং সে যখন পিছন ফিরে তাকায় সে দেখতে পায় একটা কালো ছায়াজনিত আত্মা তাকে ঘিরে ধরেছে। আমার কি হচ্ছে? আমি তার সাথে ফাইট করতে পারবো না, আমাকে পালাতে হবে। তারপর তার পেছন থেকে একটা রক্তাক্ত সোয়ার্ড হাতে নিয়ে কেজেন তার দিকে এগিয়ে আসছিল। তারপরও আমরা দেখতে পাই একটা সোলের টুকরা আমাদের এমসির পেছন থেকে বের হয়ে এসে সেই কাল আত্মাদের দিকে ছুটে যায় এবং তার উপর একটা বিশাল অ্যাটাক করে এবং চিৎকার করে বলেন, স্পিড ডেমন। এবং তারা অ্যাটাকের এত ফোর্স যে চারপাশ একদম কেঁপে উঠে এবং সেই ডেমনটি মারা যায়। তারপর সে আমাদের এমসির দিকে তাকিয়ে বলেন, কে তুমি, এখানে কি করছো? এই বলে তার হাতের সোয়ার্ডটি দিয়ে আমাদের এমসির উপর অ্যাটাক করে। আর তখনই হঠাৎ করে আমাদের এমসি সেই মেমোরি থেকে বের হয়ে আসে এবং সে বলেন, কি হলো এক্ষুনি আমার সাথে? তার প্রেসারে আমার পুরা বডি পুশিং ডাউন হয়ে যাচ্ছিল, এটা একদম আসল মনে হচ্ছিল। তারপর সে ওই সোয়ার্ডটি হাতে নিয়ে তার হাতে একটু কাট লাগান এবং হাত থেকে এক ফোঁটা রক্ত সেই সোয়ার্ডের উপর দেয়। এর ফলে ওই সোয়ার্ডে থাকা নোংরাগুলো পরিষ্কার হয়ে সেটি একটি স্বচ্ছ এবং নতুনের মতো হয়ে যায় এবং সে সেটা হাতে নিয়ে এদিক ওদিক সুইং করে ডিউরেবিলিটি চেক করে। তারপর সে বলেন, আমি অবশেষে খুঁজে পেয়েছি বাউন্ডলেস সোয়ার্ড। এবং এখানে আমাদের এপিসোডটি শেষ হয়ে যায়। আশা করি এপিসোডটি আপনাদের ভালো লেগেছে, তো প্লিজ একটা লাইক করে দিবেন এবং পরবর্তী এপিসোডের জন্য আমাদের সাথে থাকবেন।